Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর আর্যাবর্তবর্ণনম্ নামক গদ্যাংশটি নিয়ে। এই আর্যাবর্তবর্ণনম্ গদ্যাংশটির সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা, প্রথম দিনের ক্লাস, দ্বিতীয় দিনের ক্লাস এবং তৃতীয় দিনের ক্লাস, অর্থাৎ টেক্সট লাইন ধরে ধরে আলোচনা আমি তোমাদের অলরেডি করিয়ে দিয়েছি। তার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমি আলোচনা করব আর্যাবর্তবর্ণনমের টেক্সট আলোচনার চতুর্থ দিনের ক্লাস। আমরা এর আগে যে তিনটে ক্লাস করেছিলাম সেখানে আমরা জানতে পেরেছি কি না, আর্যাবর্ত দেশ কেমন ছিল, আর্যাবর্ত দেশের নদী তীর কেমন ছিল, আর্যাবর্ত দেশের সরোবর কেমন ছিল, সেখানকার মানুষেরা কেমন ভাবে থাকতো, মানুষেরা সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে থাকতো, কেন তারা সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে থাকতো প্রভৃতি সম্বন্ধে জেনেছি। আজ আলোচনা করব চতুর্থ দিনের ক্লাস। এই চতুর্থ দিনের ক্লাসে রয়েছে কি না, যত্র চতুর গোপশোভিতা সংগ্রামা ইব গ্রামা, যত্র চতুর গোপশোভিতা সংগ্রামা ইব গ্রামা। এইখান থেকে যেটা আজকে আমি আলোচনা করব সম্পূর্ণ টেক্সটটাই আজকে ভগ্নশ্লেষ অলঙ্কার রচিত, অর্থাৎ একটা শব্দের দুটো অর্থ লুকিয়ে আছে, সেই দুটো অর্থ তোমাদের শব্দটা ভেঙে বের করতে হবে। তাই আমি সেটা লিখে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা প্রত্যেকে ভিডিওটা বুঝতে পারবে। তাহলে কি বলছে না, তোমাদের টেক্সটে যেটা রয়েছে না, যত্র চতুর গোপশোভিতা সংগ্রামাইব গ্রামা, অর্থাৎ যত্র চতুর গোপশোভিতা মানে যেখানে, চতুর গোপশোভিতা অর্থাৎ ঘোড়ায় সাজানো যুদ্ধভূমির মতো, গ্রামা মানে গ্রাম রয়েছে। কেমন গ্রাম রয়েছে বলছে চতুর গোপশোভিতা মানে চতুর গোয়ালের দ্বারা সজ্জিত গ্রাম রয়েছে। কি বলছে তাহলে? বলছে যত্র যেখানে, কোথায় না আর্যাবর্তে, চ তুরগ উপশোভিতা, তুরগ মানে ঘোড়ায়, উপশোভিতা সজ্জিত, সংগ্রামাইব মানে সংগ্রাম ভূমির মতো বা যুদ্ধভূমির মতো, অর্থাৎ যুদ্ধভূমি যেমন ঘোড়ায় সজ্জিত থাকে সেরকম কি রয়েছে গ্রামা। কেমন গ্রাম রয়েছে সেই চতুর গোপশোভিতা পদটিকে ভাঙতে হবে। বলছে চতুর গোপশোভিতা অর্থাৎ চতুর মানে চঞ্চল গোয়ালের দ্বারা সজ্জিত বা শোভিত গ্রাম রয়েছে। তাহলে কি বললো? বলছে যেখানে ঘোড়ায় সাজানো যুদ্ধভূমির মতো চঞ্চল গোয়ালের দ্বারা সজ্জিত অনেক গ্রাম রয়েছে। তারপরে বলছে কি, বলছে তুঙ্গ সকল বনা সর্বত্র নগাইব নগর প্রদেশা। বলছে কি তুঙ্গ মানে উঁচু, সকলভ অর্থাৎ হাতির বাচ্চারা, বনা যেমন বনভূমিতে সর্বত্র বলছে ঘুরে বেড়ায়, সর্বত্র কি সব জায়গায়, নগাইব পর্বতগুলোর মতো।
নগর প্রদেশ, নগরের প্রান্ত রয়েছে। কেমন নগরের প্রান্ত রয়েছে? তুঙ্গ সকল ভবন, অর্থাৎ তুঙ্গ মানে উঁচু, সকল ভবন অর্থাৎ সমস্ত বাড়ি যুক্ত। কি বলছে না, তুঙ্গ সকল ভবনা সর্বত্র নগাইব নগর প্রদেশ, অর্থাৎ উঁচু হাতির বাচ্চাগুলো যেমন বনভূমিতে সর্বত্র পাহাড়গুলোর মতো বা পর্বতগুলোর মতো রয়েছে, ঠিক সেরকম উঁচু সমস্ত বাড়ি যুক্ত নগরের বিভিন্ন প্রান্ত রয়েছে। আরো ভালোভাবে বললে কি হবে, হাতির বাচ্চারা ঘুরে বেড়ায় এমন বনভূমিতে উঁচু উঁচু সব পর্বতগুলোর মতো উঁচু উঁচু বাড়ি দিয়ে ভর্তি নগরের বিভিন্ন প্রান্তগুলি রয়েছে। তারপর দেখো কি রয়েছে, বলছে কি সদা চরণ মণ্ডনানি নুপুরানি বা পুরানি। সদা চরণ মণ্ডনানি মানে সদা মানে সর্বদা, চরণ মণ্ডনানি চরণ মানে পায়ের, মণ্ডনানি মানে শোভা বর্ধনকারী, নুপুরানি বা অর্থাৎ নুপুরগুলির মতো, অর্থাৎ নুপুর যেমন সর্বদা পায়ের শোভাবর্ধন করে, তেমনি এই আর্যাবর্ত দেশের পুরানি অর্থাৎ নগরগুলো রয়েছে কেমন, সৎ আচরণ মণ্ডনানি অর্থাৎ সাধু আচরণের দ্বারা অলঙ্কৃত। অর্থাৎ নুপুর যেমন পায়ের শোভাবর্ধন করে, তেমনি এই আর্যাবর্ত দেশটাও সাধু আচরণের দ্বারা অলঙ্কৃত। অর্থাৎ আর্যাবর্ত দেশের নগরগুলোতে সাধু ব্যক্তিদের আচরণ পরিলক্ষিত হয়। তারপর বলছি কি, সদানভোগা প্রভঞ্জনা ইব জনা। সদানভোগা মানে সদা মানে সর্বদা, নভোগা আকাশে প্রবাহিত, প্রভঞ্জনা ইব বাতাসের মতো, জনা মানুষেরা রয়েছে। কেমন মানুষ রয়েছে? সদান ভোগ অর্থাৎ দান এবং ভোগেরত মানুষদের দেখা যায়। অর্থাৎ সর্বদা আকাশে প্রবাহিত বাতাসের মতো দান এবং ভোগেরত মানুষদের দেখা যায়। তারপর রয়েছে কি, প্রিয়ালাপন সারানি যৌবনানি বনানি। প্রিয়া আলাপন সারানি, প্রিয়ার সঙ্গে বার্তালাপ প্রদান হয়। প্রিয়া মানে প্রিয়ার সঙ্গে, আলাপন সারানি মানে বার্তালাপ প্রদান হয়। কখন? যৌবনানি অর্থাৎ যৌবনের সময়ের মতো, অর্থাৎ যৌবনের সময় যখন প্রিয়ার সঙ্গে বার্তালাপ প্রদান হয়, ঠিক সেরকম বনানী বন রয়েছে আর্যাবর্তে। কেমন বন রয়েছে? পিয়াল পনস আরানি, পিয়াল আর কাঁঠাল গাছে ভরা বা পরিপূর্ণ বন রয়েছে। অর্থাৎ প্রিয়ার সঙ্গে বার্তালাপ প্রদান হয় যৌবনের সময় যেমন, ঠিক সেরকমই আর্যাবর্ত দেশে পিয়াল এবং কাঁঠাল গাছে পরিপূর্ণ বাগান বা বনভূমি রয়েছে। বিট পিহিতাশ্চেটিকা ইব বাটিকা। বিট পিহিতাশ্চেটিকা ইব বাটিকা মানে বিট পিহিতা মানে নিজ লোকের দ্বারা পরিবৃত্ত, চেটিকা ইব দাসীদের মতো, বাটিকা বাগান রয়েছে। কেমন বাগান? না বিটপিহিতা অর্থাৎ গাছেদের পক্ষে উপকারী, বিটপি মানে গাছেদের পক্ষে, হিতা মানে উপকারী, বাটিকা বাগান রয়েছে। অর্থাৎ নিজ লোকের দ্বারা পরিবৃত্ত দাসীদের মতো গাছেদের পক্ষে উপকারী বাগান রয়েছে। তারপর কি রয়েছে? বলছে নিবৃত্তি স্থানানি সুকলত্রানি ইব ইক্ষু ক্ষেত্র সত্রানি। নিবৃত্তি স্থানানি অর্থাৎ সুখের আশ্রয়, সুকলত্রানি ইব মনজ্ঞ গৃহিণীদের মতো, কি রয়েছে? ইক্ষু ক্ষেত্র সত্রাণী, অর্থাৎ আখ ক্ষেতের দানশালা রয়েছে। কেমন? নিবৃত্তি স্থান অর্থাৎ তৃপ্তি স্থান স্বরূপ। অর্থাৎ মনজ্ঞ গৃহিণীরা যেমন সংসারে সুখের আশ্রয়, তেমনি এই আর্যাবর্ত দেশেও রয়েছে কি তৃপ্তির স্থান স্বরূপ আখ খেতে দানশালা রয়েছে, অর্থাৎ যেখানে আখ খেতে রস দান করা হয় সেই দানশালা রয়েছে। কুপিত কপিকুলা কুলিতা লঙ্কেশ্বর কিঙ্করা ভগ্ন কুম্ভকর্ণ ঘন সাপা এইব ভগ্ন কুম্ভকর্ণ ঘন সুয়াপা কুপা। লাইনটা ছিল কি? কুপিত কপিকুলা কুলিতা লঙ্কেশ্বর কিঙ্করা ইব ভগ্ন কুম্ভকর্ণ ঘন সুয়াপা কুপা। বলছে কি কুপিত কপিকুলা কুলিতা মানে ক্রুদ্ধ বানরদের দ্বারা ব্যতিব্যস্ত। কুপিত মানে ক্রুদ্ধ, কপিকুলা মানে বানরদের দ্বারা কুলিতা ব্যতিব্যস্ত। কারা? ক্রুদ্ধ বানরদের দ্বারা ব্যতিব্যস্ত ছিল কারা? লঙ্কেশ্বর কিঙ্কর অর্থাৎ রাবণের অনুচররা। তারা কি করেছিল ব্যতিব্যস্ত হয়ে? না ভগ্ন কুম্ভকর্ণ ঘন সাপা, ভগ্ন মানে ভাঙ্গিয়েছিল, কুম্ভকর্ণ কুম্ভকর্ণের ঘন সাপা অর্থাৎ গাঢ় ঘুম, যারা কুম্ভকর্ণের গাঢ় ঘুম ভাঙিয়েছিল তাদের মতো কি রয়েছে না এই আর্যাবর্ত দেশেও রয়েছে কি ভগ্ন মানে ভাঙা, কুম্ভকর্ণ অর্থাৎ কান ভাঙা কলসি রয়েছে। সেই কান ভাঙা কলসি কেমন? না ঘন মানে গভীর, সু মানে সুস্বাদু জলে, আপা, আপা মানে জল, গভীর ও সুস্বাদু জলে পরিপূর্ণ কুয়া, কুপা মানে কুয়ো রয়েছে। অর্থাৎ ক্রুদ্ধ বানরদের দ্বারা ব্যতিব্যস্ত হয়ে রাবণের অনুচররা যেমন কুম্ভকর্ণের গাঢ় ঘুম ভাঙিয়েছিল, তেমনি এই আর্যাবর্ত দেশেও ভগ্ন কুম্ভকর্ণ ঘন সুয়াপা অর্থাৎ কান ভাঙা কলসির সঙ্গে ঘন মানে গভীর, সু মানে সুস্বাদু, আপা জলে পরিপূর্ণ কি কুপা অর্থাৎ কুয়োগুলো দেখা যায়। তারপর কি রয়েছে দেখো, বলছে সতীব্র তাপদোষা সূর্য দূত ইব কুলশ্রীয়, অর্থাৎ সতীব্র তাপদোষা অর্থাৎ প্রচন্ড তাপের দোষে দুষ্ট, সতীব্র তাপের দোষা অর্থাৎ প্রচন্ড তাপের দোষে দুষ্ট, সূর্য দূত ইব সূর্যের কিরণ রাশির মতো কি রয়েছে কুলস্ত্রীয় কুলনারীরা রয়েছে। কেমন কুলনারীরা? সতীব্রত অপদোষা অর্থাৎ সতীব্রত পালনের ফলে তারা সাধ্যী, অর্থাৎ তীব্র তাপের দোষে দুষ্ট সূর্যের কিরণ রাশির মতো সতীব্রত পালনের ফলে সাধ্বী কুলনারীরা রয়েছে। অপিচ আরো বলছে, কি বলছে? শ্লোকটা ছিল, শ্লোক একটা আছে টেক্সট বইয়ে তোমরা লক্ষ্য করবে, শ্লোক রয়েছে কি ভবন্তী ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লবা জায়ন্তে ন তু লোকস্য কদাপি চ বিপল্লবা। শ্লোকটির অন্বয় করে অর্থাৎ গদ্যরূপ করে যে অর্থটি হয় আমি সেটা তোমাদের উল্লেখ করছি। কি বলছে? অপিচ আরো বলছে কি না ফাল্গুন মাসে বৃক্ষ শাখা বিপল্লবা ভবন্তী, অর্থাৎ ফাল্গুন মাসে মানে ফাল্গুন মাসে বৃক্ষ শাখা গাছের শাখাগুলো বিপল্লবা ভবন্তী অর্থাৎ পাতা শূন্য হয়ে যায়। ফাল্গুন মাসে গাছের শাখাগুলো পাতা শূন্য হয়ে যায়। তো কিন্তু কদাপিচ লোকস্য, কিন্তু কখনোই, কদাপিচ মানে কখনোই, লোকস্য লোকের, বিপল্লবা অর্থাৎ বিপদ লবা মানে ছিটে ফোটা বিপদ ন জায়ন্তে অর্থাৎ হয় না। অর্থাৎ কি ফাল্গুন মাসে গাছের পাতা ঝরে যায়, অর্থাৎ গাছের সামান্যতম বিপদ দেখা যায়, পাতা শূন্য হয়ে যায়, কিন্তু আর্যাবর্ত প্রজাদের মধ্যে এই সামান্যতম বিপদের ছিটে ফোটাও দেখা যায় না।
এই হলো আজ পর্যন্ত তোমার, এই এখান পর্যন্ত হলো তোমাদের চতুর্থ দিনে টেক্সট আলোচনা। এরপরে আমি আলোচনা করব পঞ্চম দিনের টেক্সট, অর্থাৎ শেষ টেক্সট আলোচনা। আশা করি তোমরা প্রত্যেকে চতুর্থ দিনের টেক্সট আলোচনা বুঝতে পেরেছো। আমি সেই চতুর্থ দিনের টেক্সট আলোচনা সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি। কি বলছে চতুর্থ দিনের টেক্সট আলোচনায়? কি বললো? বলছে এখানে কি রয়েছে, আর্যাবর্তের গ্রামগুলো কেমন রয়েছে না চতুর গোয়ালের দ্বারা সজ্জিত গ্রাম রয়েছে, যেরকম ভাবে ঘোড়ায় সাজানো যুদ্ধভূমি থাকে। নগরগুলো রয়েছে কেমন না নগরগুলোতে উঁচু উঁচু সব বাড়ি রয়েছে, যেরকম ভাবে বনাঞ্চলে হাতির বাচ্চারা ঘুরে বেড়ায় আর সেই হাতির বাচ্চাদের পর্বতের মতো যেমন দেখতে লাগে। আরো কি রয়েছে না নগরগুলোতে সাধু ব্যক্তিদের আচরণ পরিলক্ষিত হয়, যেরকম ভাবে নুপুর পায়ের শোভা বর্ধন করে। আকাশে যেরকম ভাবে বাতাস প্রবাহিত হয়, ঠিক সেরকম ভাবে এই আর্যাবর্তেও মানুষেরা দান এবং ভোগে রত। যৌবনের সময় যেমন পিয়ার সঙ্গে বার্তালাপ প্রধান হয়, তেমনি আর্যাবর্ত দেশেও রয়েছে পিয়াল এবং কাঁঠাল গাছে পরিপূর্ণ অনেক বনভূমি। দাসীরা যেমন নিজ লোকের দ্বারা পরিবৃত্ত, তেমনি এই আর্যাবর্তের বাগানগুলো উপকারী গাছের দ্বারা পরিবৃত্ত। সুখের আশ্রয় যেমন মনজ্ঞ গৃহিণীরা, তেমনি এই আর্যাবর্তে হচ্ছে তৃপ্তির স্থানস্বরূপ অনেক আখ খেতে দানশালা রয়েছে। ক্রুদ্ধ বানরদের দ্বারা ব্যতিব্যস্ত হয়ে যেমন রাবণের অনুচরেরা কুম্ভকর্ণের গাঢ় ঘুম ভাঙিয়েছিল, তেমনি এই আর্যাবর্ত দেশেও কান ভাঙা কলসির সঙ্গে গভীর এবং সুস্বাদু জলে পরিপূর্ণ অনেক কুয়ো রয়েছে। প্রচন্ড তাপের দোষে দুষ্ট সূর্যের কিরণ রাশির মতো বলছে সতীব্রত পালনের ফলে সাধ্বিক কুলনারীদের দেখা যায়। আর কি বলছে? বলছে ফাল্গুন মাসে যেমন গাছের পাতা শূন্য হয়ে যায়, তেমনি আর্যাবর্ত দেশেও মানুষদের মধ্যে ছিটে ফোটা বিপদ দেখা যায় না। এই হচ্ছে আজকে তোমাদের চতুর্থ দিনের টেক্সট আলোচনা। আশা করি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরের দিন নিয়ে আসছি পঞ্চম দিনের টেক্সট আলোচনা, অর্থাৎ সর্বশেষ টেক্সট আলোচনা আর্যাবর্ত বর্ণনমের, এবং তারপরে ক্লাস করব আর্যাবর্তবর্ণনম্ থেকে সাজেস্টিভ শর্ট কোশ্চেন ও লং কোশ্চেন আলোচনা।